স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত, কই আছে এই কথা লেখা আন্দাজি? হ্যাঁ, স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেশত, এটা কে কইছে? নবীজির হাদিস, এটা রাসূলের হাদিস না, এটা রাসূলের নামে মিথ্যা কথা। সহিহ বুখারী একশো নয় নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল, আমার নামে যদি কেউ এমন কথা বলে যেই কথাটা আমি বলি নাই, ফাল্যাতাবাওয়া মাকআদাহু মিনান নার, ওই ব্যক্তি যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয়। আমি যা বলি নাই এমন কথা যদি আমার নামে কেউ বলে, সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয়। বিসমিল্লাহ। দেয়ালের মধ্যে লেখা উত্তবুল ইলমা ওয়ালাউ বিসসিন, চীন দেশে গিয়ে হইলেও বিদ্যা অর্জন করো। নিচে লেখা আল হাদিস। আল হাদিস মানে নবী বলছে বিদ্যা অর্জনের জন্য তুমি চীন দেশে হলেও যাও। নাউজুবিল্লাহ বলেন। এটা কোন জায়গায় গেছে নবীজি? এটা নবীজির কথা না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যা কথা, এটা নবীজির উপরে মিথ্যা কথা। এই এটা তো নবীজি বলে নাই। মানে আমিলা বিমা আলিমা ওয়ারাসাহুল্লাহু ইলমা মা লাম ইয়ালাম, যে ব্যক্তি জানা একটা বিষয়ের উপর আমল করে আল্লাহ তাকে অজানা বিষয়ের জ্ঞান দান করে দেয়। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ তো কইছেন অনেকজনে, এটাও একটা জাল হাদিস। হ্যাঁ, এটা রাসূলের বাণী নয়। আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী নয়, এটা রাসূলের নামে মিথ্যা কথা। কথা তো বড় চমৎকার, এটা রাসূলের বাণী নয়, অন্য কারো বাণী। এটার নিচে আল হাদিস লেখা যাবে না, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী না। আরো আছে অনেক, অনেকগুলো আছে যেগুলা অহরহর বলা হচ্ছে না, এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী না। আল সহিহ বুখারী একশো দশ নম্বর হাদিস, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা, আমার নামে যদি কেউ ইচ্ছা করে মিথ্যা কথা বলে সে যেন তার ঠিকানা জাহান্নামে বানায় নেয়। বলেন নাউজুবিল্লাহ। মুসলিম শরীফ খুললেই এক নম্বর হাদিস, একদম খুললেই ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন লা তাকযিবু আলাইয়া, আমার নামে মিথ্যা কথা বলবা না। ফাইন্নাহু মান ইয়াকযিব আলাইয়া ইয়ালিজিন নার, আমার নামে যে মিথ্যা কথা বলে সে জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউজুবিল্লাহ। আমার নামে মিথ্যা বলবা না। মুসলিম শরীফের ছয় নম্বর হাদিস, ইয়াকুনু ফি আখিরিজ জামান উনাস, শেষ জামানায় একদল মানুষ আসবে, ইয়াতুনাকুম মিনাল আহাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম, এরা এমন এমন হাদিস বলবে যা তোমরাও শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। এদের থেকে দূরে থাকবা। মাশাআল্লাহ, এখন মাইকের সামনে বৈশা বলতে অনেকে বলে আল্লাহ নাকি এটা বলছে, কি আল্লাহ বলছে যে বান্দা তুমি এটা করো, আল্লাহ বলছে এটা করো। আরে ভাই, আল্লাহ নামে মিথ্যা কথা, সত্যি মিথ্যা কথা, হ্যাঁ জাল বর্ণনা। কোথায় বলছে জমিন আল্লাহ কথা, ফেরেশতারা আল্লাহ কথা কোথায় বলছে? মসজিদে তাসবিহ পড়তেছে একদিন বসে আসরের পরে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ছোট্ট একটা মজলিসে আলোচনা শুরু করছে একজন। তা ভাই কথা বললেন না, মসজিদে কথা বলা অন্যায়। মসজিদে তিন কাজ, সহিহ মুসলিমের বর্ণনা, জিকির করা, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, এই তিন কাজ ছাড়া মসজিদে কোনো কাজ নাই। এখন আপনারা আবার অনেকে মনে মনে করবে হুজুর তাহলে ইমাম সাহেব জুমার দিন খুতবা দেয় এটা কি? এটাও জিকির। এটা কি? এটা জিকির। মান পাবলিকের প্রশ্ন, আজীব প্রশ্ন, কইরা লাইতো এটা না কইয়া দিলে। তো যাই হোক, এই হুজুর যে বয়ান দেয় এটা জিকিরের অন্তর্ভুক্ত। আচ্ছা যাই হোক, এখন কথা হলো আল মুস্তাদরাক লিল হাকিমের মধ্যে আসছে সহিহ বর্ণনা, মসজিদের মধ্যে ইয়াতাহাল্লাকুনা, মানুষ গোল মিটিং বানাবে, গোল মিটিং করবে, এটা হারাম, মসজিদে এটা হারাম। তো আমি তাসবিহ করতেছি, হঠাৎ ছোট্ট একটা মজলিসের মধ্যে বলতেছে, ভাই কথা বললেন না, কথা বললে ফেরেশতা ওই ব্যক্তিরে বলে, ইয়া ওয়ালিয়াল্লাহ উসকুত, হে আল্লাহর ওলি তুমি চুপ করো। চুপ না করলে কয় ইয়া আব্দুল্লাহ উসকুত, হে আল্লাহর বান্দা তুমি চুপ করো। চুপ না করলে কয় ইয়া আদু আল্লাহ উসকুত, হে আল্লাহ দুশমন তুই চুপ কর। আল্লাহ রসুল কিন্তু বলছে, ফেরেশতা এই কথা বলে, নাউজুবিল্লাহ কোন সময় এটা রসুলের বাণী নয়, এটা রসুল বলে নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তাহলে এই মিথ্যা কথাও বলা যাবে না। মাদ্রাসা ছাত্র ভাই যারা আছেন, মেশকাত দাওরা কঠিন গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন, মেশকাত এবং দাওরাটা, আর দাওরা যে কিতাবগুলো আছে গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন ইনশাআল্লাহ। বাতিল কোনটা আর হক কোনটা এটার মধ্যে আপনাকে যাচাই করতে হবে, আপনাকে নির্ণয় করতে হবে। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগহু ফাইদা হুয়া জাহিক। হককে আমি যখন বাতিলের উপর নিক্ষেপ করি, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আপনাদের হকের ঝান্ডা দুইটা হবে, কোরআন এবং সুন্নাহ। বাতিল আসবে, তার সাথে ঝগড়া করতে যাবেন না। এক বাতিল আসবে, ওই বাতিলের উপর কোরআনের এক আয়াত ছেড়ে দিবেন। আরেক বাতিল আসবে, ওটার উপর একটা হাদিস ছেড়ে দিবেন, বাতিল অটোমেটিক ধ্বংস হয়ে যাবে। কি কথা বুঝে আসছে সবার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমানতদারিতা রক্ষা করে আমরা যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।